আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে পড়লাম। তো বন্ধুরা, যে যেখানে আছো ইনশাল্লাহ আল্লাহ তালার রহমতে ভালো আছো। তো আমরা সবাই একসাথে বসেই খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা, আমরা সবাই খাচ্ছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে যে যেখানে আছে। আমার আম্মু এসেছে বাসায়, তো আম্মু নিজের হাতে সব কিছু রান্না করেছে, আমিও সাথে সহযোগিতা করেছি। তো আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। তো একসাথে সবার সাথে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর সবাই যখন আমরা একসাথে হই তখন আমরা অনেক মজা করি। আর বিশেষ করে আমার মা যদি আমার বাসায় আসে, তো আগে থেকে অনেক প্রিপারেশান নিয়ে রাখি যে আমার আম্মু আসলে কি কি রান্না করবে, কি করবে না করবে। তো বন্ধুরা দেখো, আমার মা কিন্তু অনেক ভালো রান্না করে। তো আমরা সবাই একসাথে বসে খাচ্ছি, আমার মাও আমাদের সাথে বসে খাচ্ছে। তো সবার সাথে বসে খাচ্ছি। আর একটা কথাই মনে হচ্ছে যে আমার যারা বন্ধুরা আছে, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তাদেরকে তো আমার ভালোবাসা দেওয়া দরকার। তো বন্ধুরা সবাই অনেক ভালো থাক।